নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো, Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি নিরামিষ মোচার ঘন্টের একটা রেসিপি। মোচার ঘন্ট তো আমরা অনেক রকম করেই খাই। মোচাগুলোকে দেখো আমি এরকম করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুও বেশ খানিকটা পরিমাণে নিয়েছি। আলু না একটু বেশি হলেই ভালো লাগে, একদম কম হলে ভালো লাগে না। আর নিয়েছি হাফ কাপের একটু কম গোবিন্দভোগ চাল। এবার মোচাটাকে কেটে আমি আধা ঘন্টা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে চিপে একদম নিংড়ে তুলে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতন তেল, সর্ষের তেল অবশ্যই। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। দিয়ে এবার এর মধ্যে আলু দিয়ে দেবো। আলুগুলোকে না ভালো করে ভাজবো, এর মধ্যে কিন্তু লবণ দেবো না এই মুহূর্তে, লবণটা পরে দেবো। এবার আলুগুলোকে খুব ভালো করে এখন ভেজে নেবো, একদম লাল লাল হওয়া অবধি। এই দেখো এই অবস্থা অবধি আলুগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি মোচা। মোচা দেওয়ার পরে মোচা আর আলু মিলে দুটো একসঙ্গে মিশিয়ে খুব ভালো করে ভাজবো, এবং যাতে মোচার কাঁচা গন্ধ যতক্ষণ না কাটবে আর কি, ততক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিয়ে ভাজবো। আর এটা ভাজতে ভাজতেই দেখবে বেশ খেতে ভালো লাগবে, ভাজাই খাওয়া যাবে সেই অবস্থা অবধি ভাজবো। এই ভাজতা ভাজার সময় দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে। এবার কাঁচা লঙ্কা, মোচা, আলু সব শুদ্ধ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভাজবো। লবণটা আরেকটু বাদে দেবো। এবার এইটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে গোবিন্দভোগ চাল। এই দেখো গোবিন্দভোগ চালগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে আমি দিয়েছি। আর এই চালটা দিয়ে এখনই দিয়ে দিচ্ছি লবণ। লবণ আর হলুদ দুটোই দিয়ে দেবো এখন একসঙ্গে। এটা কিন্তু পুরো বিনা মশলায় করব, কোনো মশলা দেবো না। এবার পুরো হেলদি একটা নিরামিষ মোচার ঘন্টের রেসিপি এটা। এই যে দিয়ে দিলাম লবণ আর এটা হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার সব শুদ্ধ খুব ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। অনেকক্ষণ ধরে এটাকে ভাজবো। চালগুলো যখন ভাজা হবে বুঝতে পারবো, তখন এর মধ্যে জল দেবো। ততক্ষণ অবধি নেড়ে চেড়ে ভাজবো। আর এটা ভাজা হতে হতে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দাও। ভিডিওটাকে লাইক দিয়ে আমার সঙ্গে থাকতে কিন্তু ভুলো না। এতে হয় কি, আমি যখনই কোনো নিত্য নতুন কিছু রান্না করি তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার যে আগ্রহটা শত গুণে বেড়ে যায়। সেই জন্য বললাম ভিডিওটাতে লাইক দিতে কিন্তু ভুলো না। এই দেখো, এই যে নাড়াচাড়া দিয়ে যখন ভাজা ভাজা হয়ে গেছে বুঝেছি, তখন আমি দিয়ে দিচ্ছি জল। জলটাও একটু পরিমাণে বেশি দিচ্ছি, কারণ চালগুলো সিদ্ধ হয়ে পুরো যদি একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাহলে ভালো লাগে খেতে। এইবার দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এবার কিছুক্ষণ অপেক্ষা করছি, যখন দেখব জলটা মোটামুটি শুকিয়ে এসেছে, চালগুলো সিদ্ধ হয়ে গেছে, তখন এটাকে একটুখানি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। দুই একটা আলু যাতে একটু গলে যায়। গলে গেলে হবে কি মোচাটা মিশবে, আর কিছুই না। আলু এতে কোনো টেস্ট আনবে না, একটু মিশিয়ে দেওয়ার জন্য। আর এটা যেই দেখবো একটু হয়ে এসেছে, মিশে গেছে, তখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, বিনা মশলায়, এবং তার মধ্যে দেবো শুধু এই যে গরম মশলার গুঁড়ো দিলাম, গরম মশলার গুঁড়ো। আর নিরামিষ বলে দেবো একটু ঘি। ঘি আর গরম মশলা আর গোবিন্দভোগ চালের যে এই তিনটে মিলে মানে তিনটের কম্বিনেশান ভীষণ ভালো, তিনটে একসঙ্গে দারুণ টেস্ট হয়। এটা ট্রাই না করলে বুঝবে না, অবশ্যই ট্রাই করবে। এবার দিয়ে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে আর কেউ চিনি চাইলে এই অবস্থায় একটু চিনি দিতে পারো, আমি দেবো না। এইভাবে রান্না করে না শুধুই ভালো লাগে, এটাকে আর মনে হয় না যে ভাতের সাথে খাই, শুধুই ভালো লাগে এটা। এই অবস্থায় আমি নামিয়ে নিলাম। এই দেখো পুরো একদম মিশে গেছে, নামিয়ে নিয়েছি। এবার নামিয়ে আমি তো এখনই প্লেটে বেড়ে দিতে হবে, কারণ এটা যে এতটা টেস্ট হয় না, এই যে বললাম শুধুই ভালো লাগে। প্লেটে আমি এখনই বেড়ে নিচ্ছি, এই প্লেট আমার এখনই খালি হয়ে যাবে, এটা আর ভাতের জন্য থাকবে না। অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টস করতে কিন্তু কেউ ভুলো না রেসিপিটা কেমন হয়েছে। এই যে দেখতে কেমন লাগছে দেখেছে তো, আর স খেতে যে কেমন লাগে সেটা বলে বোঝাতে পারবো না, সেটা বোঝানোর জন্য আমাকে খাওয়াতে হবে, আর খাওয়াতে পারবো না সেটা তোমাদের রান্না করে খেতে হবে। আর কেমন রান্নাটা হয়েছে সেটা আমাকে কমেন্টস করে তোমাদের বলতে হবে। অবশ্যই কমেন্টস করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। আজ এই অবধি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।